হ্যালো ভিউয়ার্স, আজকে দেখতেছো সাজুগুজু করে লাইছি আমি, মনু, আমরা সবাই মিলা। তো জামু কই জামু হইছে একটা ছোট্ট সোনার বার্থডেতে। তো এদিকে আমার কাকিমুনি একটু লজ্জা পাইতেছিল আমার সামনে আইতে, আর এদিকে মনু, তারপরে আমরা স্বর্ণ, মনু সবাই রেডি যাওয়ার লেগা। তো এই যে আমি আর মনু, আমি মনু নাকি আজকে আমার কোলে উঠবো। তো কোনো সময় আমার কোলে নিজের থেকে আয় না কিন্তু, তো আজকে জানি কোন মোড ছিল হঠাৎ করে আমার কোলে নাকি আইবো। তো তারপরে এই যে আমার বাড়ির পাশেই আছিল, তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। তো তাড়াতাড়ি করে হাইটটা আয়া পড়লাম, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে বার্থডে বয়, বার্থডে কেক কাটবো আর কি ওখানে। তো সবার একটু একটু দেখাই দিতেছিলাম। তো দেখানো বার্থডে বয়ের কি রিয়াকশান।
আপা তুমি সাইডে আসো, বাইরের মধ্যে বসবে।
আর এদিকে আরেকজন ব্লগ করতেছে।
বাইরের মধ্যে বসবে, বাইরের মধ্যে বসবে।
এদিকে সাইল ভিডিও অন করে দিল।
বাবা এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এই মহিলাদের এত নাটক করে,
আপা বাবা দিমু তো, বাবা কইছে না দিমু, বাবা দার দে, বাবা দার দো, বাবা দো, বাবার দো,
সুন্দর লাগছে ভিডিওটা। বুঝি না, এটা এটা ফটো তুলিস।
বাবা দাও, হ্যাঁ বাবার এটা দো, তারপর এটা দো, বাবা দো।
আমি ফটো তুলছি না তো।
কান্দা লাগো না,
একই
না না না, বাবা দে। বাবা দালাও, বাবা দাদা, বাবা কান্দা দে, বাবা বাবা দো, দো না বাবা, দো। হ্যাঁ নীলটা দিবা, বাবু দালাও, বাবু রিনি গো
রিনি পুরা পুরা ফার্স্ট কই লই কেটে লেবো।
বাবা,
Baby happy birthday Priyajit,
বাবা দে, ঘুরাই ঘুরাই
Priyajit.
দাদু রাখা দো, দাদু রাখা দো।
তো তোমরা তো সবাই দেখছোই যে বার্থডে বয়ের কি রিয়াকশান, মানে হ্যাঁ কত হইলো, হ্যাঁ ব্যাট বল দিতে হইবো, আর কিছু লাগতো না, হ্যাঁ আর কি চিল্লে উঠছে বাপরে বাপ। তো তারপরে আচ্ছা যাই হোক থামছে কোনো রকম, তারপরে কেক টেক কাটলো। তো তারপরে এদিকে আমরা মনুসোনা মিষ্টি আর কেক খাইতেছে, তো মিষ্টি আর কেক দিল। তারপরে এই যে বিরিয়ানি মানে পার্সেল করে লাইছিল আর কি, তো পার্সেল দিছে। তো তারপরে আমরা অনেকটা নাচানাচি করলাম। তো এবার নাচানাচিটা একটু দেখলাম।
मुझसे शादी करोगी?
আর এইদিকে বার্থডে বয়, বার্থডে বয়ের বোন, তারপরে এই যে ছোট ছোট টেম্পা টেম্পিরি তো নাচতেছিল আর কি।
তুই বল আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা।
তো তারপর আমরা সবাই মিলে এদিকে অনেকটা মজা করছি আর অনেক নাচানাচি হয়েছে। তো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগলো জানাইও। তো তোমরা লোকে দেখা হইবো আর একটা নতুন ব্লগে। তো আজকের লেগে টাটা। তাড়াতাড়িতে আমি ব্লগটা শেষ করে লেতেছি।